নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকের এই শুভ সকাল জানায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, হালকা মিষ্টি মিষ্টি রোদ্র উঠছে, তার সাথে আবার দেখতেই তো আছেন গাছের পাতা নড়তেছে, তো হালকা হালকা বাতাস আছে আর কি। আজকের পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে সকালের পরিবেশটা। যদিও আর কয়েকদিন পরে সকালবেলা এরকম পরিবেশ পাওয়াটা খুব কষ্ট করে যাব, কারণ কুয়াশা থাকবো, এত সকালে আপনার রৌদ্র উঠতো না। দেখেন কত সুন্দর লাল শাক হয়েছে আমার, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর লাল শাক, লাল টুকটুকে হয়ে গেছে। এইগুলা লাল শাক আপনারা অনেকেই আছেন আমার এই বাগানটা পছন্দ করতেছেন। আমি মোটামুটি আপনার ওই যে দেখেন এদিকেও মূলার মূলা উঠে গেছে আর কি। এই যে দেখেন, এই যে মূলা কিন্তু উঠে গেছে, এই দেখছেন মূলা উঠে গেছে। এই যে মূলা, মূলা খুব তাড়াতাড়ি উঠে গেছে গা। আর এদিকে আপনার ডাটাও উঠে গেছে গা। আর এই যে মরিচ যা কিছু আছে এই যে এদিকে, এটা তো ফাটবই। তবে সীমান আমি একটা একটা বস্তা টস্তা কিছু দিয়েছে নদী থেকে একটু ইয়ন মাটি আনবাম নে।
শক্ত মাটি ঠিকই কইছে, এই দিয়ে ই করলে মনে হয় তাহলে হাঁটতো না মনে হয়।
হ্যাঁ আমার একটা দুপুরে বেলা বস্তা দিও, একটা বস্তা দিও।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিন।
এই যে তো ভাড়া দিয়ে আমার মনে হয় নদীর থেকে তোমার না, এটা তো ফাটবই তোমার, এটা টান দেয় না চোলাটা, এটা আস্তে আস্তে লেপতে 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 গিয়ে ঠিক হইব, বুঝছো?
হুম
লেপতে লেপতে ঠিক হইব, খারাপ খারি ঠিক হয়ে যেত না।
আমের ডাল দিয়ে এদিক দিয়ে নিয়ে দিলে মনে হয় শুকায় যাবো গা, এনে থাকলে তো শুকাইতো না, আর ইয়ে থাকবো উসে ভিজা। হ্যাঁ চিকন নিয়ে পরে মুড়া দিয়ে আমি দাঁড়া করা তুই দিই এমনি বেড়ার সাথে কারণ লাগবো
মোটামুটি কারণ লাগবো না কিনলে হইতো,
খেতে ভিতরে নিব গা।
বাইরে নিলে পোলা মানতে ফালাই দিব। লাঠির দরকার আছে গো, লাঠি লাগবে।
লাকড়ি হইব, মেলা লাকড়ি হইব, লাকড়ি তো এমনি আছে। অনেক রান্দা বাড়া আমার যদি মনে করো সেরি পরীক্ষাটা শেষ হয়ে রে পরে তো এক দুই মাস তো বন্ধ হয়ে যাব।
হ্যাঁ
এই সময় মনে করো বাড়ির থাকবাম, এই সময় ইয়ে বিহাল রান্দাটা এনে হইব না, বিহালের যেমন তোমার বিহালের রাত্রে আড্ডা আমি গ্যাসে রেঁধে দিলাম, আর সকাল আর ইয়েতে আর কি।
ওই যে দেখো, এই তো কি ওটা কত বড় একটা জির,
দেখ জিডা জির উড়ে তো বৃষ্টি বাদলার দিন অন দেখা যাইতেছে জির। এই ডাল দি এটি আবার যেটি রয়েছে বুফা দাও দিয়ে কাটন লাগবো,
হ্যাঁ,
কাটলে তাহলে এই জায়গাটা একটু খালি হইব। আর ফাতা দিবি দুপুর বেলা, এই ফাতা দি ওখানে হিন্দে নিবা গা না এনে থাকতো ওই বাড়ির পিছন দিয়া
বাড়ির পিছনে রোদ লাগে না তো, এইদিকে রাউন্ড লাগে।
রোদ লাগে না, তাল গাছের গুড়ির সামনে রাখন লাগবো।
হ্যাঁ, অনেক অমিতার আড্ডি দিছে যে, অমিতার আড্ডি নিয়ে লোক।
এটি শুয়াইলে জ্বলবে সুন্দর। এরা নিয়ে লোক তুলে
হ্যাঁ,
শেষ হয়েছে। এই চুলাটা আমি দিয়ে এই চুলাটা আর একটু লেপ দেন লাগবো, এই যে ভিতরেটা ফাইটে গেছে গা। আর এটা হলো যে ইশারে লেখে একটা চুলা বানাইছে, এক হয় এক বন পাতা খাইতো আর কি। আর হ্যাঁ যেটি একটা বানাই দিছে, এই চুলাটা পরে আগে ঠিকঠাক করন লাগবো। আর আর কি মনে করেন আমি রান্না করলাম সকালবেলা বিকালবেলা,
সকালবেলা উঠতেই তার আর বিচার।
কি তো হয়েছে বাইরে কগা ক বাই দিয়া লাও, এনে কগা বাইরে বালা মতো কইলে দিব, যাও কাজ করে না। হ্যাঁ স্যার ভালো বুদ্ধি আছে, কয়েক তো তুইলে দেখে লাগতেছস না, এটা লাগে হাত ধরে রেখে দিছে। তুমি কওগা কয়টা এটা ই না গাইড বই না তো, এমনি কওগা কয়টা গাইড বই না, কয়টা আমি তো উত্তর নাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনাদের কাছে আমি কিছু জরুরি কথাবার্তা কইয়াম, দয়া করে আপনারা আমার কথাগুলো একটু শুনবেন। তো আমি শুরু থেকে মানে আমি শুরু থেকেই বলতেছি, আমি আমার যে বাইরে ওঠাটা এটা খুব ছোটো থেকে আমি কিন্তু অনেক কষ্ট করছি, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি যখন আপনার যে বয়সে আপনার আমার হাতে খাতা কলম তাহার কথা, এই বয়সে আমি চাকরিত গেছি। আমি উনিশশো নিরানব্বই সালে চাকরিত ঢুকছি। তো যাই হোক, আমার সংসারের অভাব অনটনের লাগিয়া ঋণের বোঝা আমি মাথাত নিয়া আমি চাকরিত গেছি। আমি আমার বাবা মারে সর্বোচ্চ ভালো রাখবার চেষ্টা করছি। আমি পাঁচ হাজার টাকা বেতনের বা দুই হাজার টাকা বেতনের যাই পাইছি আমি আমি আমার বাবার মামারে দিয়া সংসারটা যেভাবে যেভাবে সুন্দর চলে এবং যে ঋণের বোঝা আমার মাথার ছিল, উনিশশো নিরানব্বই সালে প্রায় আমার বা দুই হাজার সালে আমার প্রায় দুই লক্ষ টাকার উপরে ঋণ ছিল। তখনকার সময় দুই লক্ষ টাকা তো অনেক কিছু আপনারা অনেকেই জানেন। সুদি আনছে বাবা, সুদি তো মনে করেন যে মানে সকালটা হইলেই আপনার বাচ্চা ফুটায়, মানে সুদি টাকার সাথে একটা ঘোড়া দৌড়াইও পারে না। তো যাই হোক, মনে করেন যে চাকরি জীবনে ঢুকছি, সুদি ঋণ টিন যা আছে সব কিছু পরিশোধ করছি, বাবা মারে ভালো রাখার চেষ্টা করছি। হ্যাঁ, আমার বাবা মার আশীর্বাদ আছে, আপনারা দশজনের আশীর্বাদ আছে, গোবিন্দর আশীর্বাদ আছে, আজকে আমি এখন পর্যন্ত বাঁচে আছি। তো যাই হোক, আজকে আমার বাবা আমার যে ঘরটা আছে, এই ঘরটা করছি আজকে আপনার বিগত প্রায় বারো তেরো বছর আগে। এটা আমি আর আমার বাবা মনে করেন যে মিলাইয়া আমার চাকরির টাকা, এরপরে বাবার একটা বিশ পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে দিয়েছিলাম। এই গরুর থেকে আস্তে আস্তে বাড়ছে, চারটা পাঁচটা হয়েছে। হ্যাঁ, এইভাবেই আস্তে আস্তে দেখা গেছে যে আমার চাকরির থেকেও কিছু টাকা আনছি, আইনা এই ঘরটা আমি মনে করেন যে আজ থেকে আরও বারো তেরো বছর আগে মানে বাবার আমলে আর কি বাবাই বাইন্দা টাইন্দা দিয়ে গেছে। যাই হোক, আমি তো আর চাকরি থেকে আইতারছি না, বাবা যেভাবে ভালো মনে করছে এইভাবেই কাজটা করছে আর কি। তো যাই হোক, বাবা কদমের কাঠ দিছে, এই কাঠগুলো আপনার মাঝে মাঝে আপনার গুনে ধরিয়ালছে আর কি, কালারও দিছিন না, তো গুনে ধরিয়ালছে। এই গুনে ধরার ফলে দেখা গেছে যে কাঠ আপনার চালের উপরে উঠলে অনেক সময় আইসে ভাঙ্গিয়ে পড়ে জায়গা। তো আপনারা হয়তো অনেকেই দেখছেন, প্রায় সময় কিন্তু আপনার আমার মার বিছানার উপরে ডেগ অথবা একটা গামলা এগুলা কিন্তু আমি রাখি। রাখার কারণ হইলে গিয়ে মনে করেন যে আপনার এটি যাতে মানে বৃষ্টি বাদলে যাতে বৃষ্টির ফুটাতে যাতে মার বিছানাটা না ভিজে, বারান্দা দিয়েও জল পড়ে, রান্না করে দিয়েও জল পড়ে। তে এই বছর মানে আপনারা অনেকেই কইছেন যে এটা তুমি ঠিক করো না কেরে, তখন যেহেতু মনে করেন যে বর্ষাকাল পার হইয়া এখন তার সিজন আইছে, তো এই কারণে এখন তো মেঘ বৃষ্টি মোটামুটি কম করলেই চলে। তো যাই হোক, আমি এখানে আপনার এই কাজটা ধরবাম আর কি, ধরার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু ওখানে বর্ষাকাল গিয়া এখন তার সিজন আইছে, এখন মেঘ বৃষ্টি থাকতো না। এখন মানে আমি না শুধু প্রত্যেক বাড়িতেই যারা মনে করেন যে সালের টিনের সমস্যা তারা বদলাইতেছে। তো আমি আমার এই যে কাজটা, এই কাজটা এখন আস্তে ধীরে আমি করার চেষ্টা মানে মনে মনে প্ল্যান করতেছিলাম আর কি। তো যাই হোক, আপনারা তো অনেকেই জানেন আমার মানে আমার যে সাইডের টিনটি এটি একেবারে টোটালি ঝাঁঝরা হয়ে গেছে গা। এখন এই কাজটা করতে গেলে মনে করেন যে আপনার মিনিমাম আপনার যদি এন কথা আছে, যদি আপনি ভালো মানের কাঠ দিয়া করেন, মানে মোটামুটির মধ্যে ভালো মানের কাঠ দিয়ে যদি করেন প্রায় দুই লক্ষ টাকার মতো লাগবে। যদি অ্যাঙ্গেল দিয়া করেন, অ্যাঙ্গেল মনে করেন যে আজকে ধরেন অ্যাঙ্গেল লাগাইলেন, বিশ বছর পরেও কিন্তু এই অ্যাঙ্গেলটা আপনার যদি সত্তর টাকা বা একশো টাকা কেজিও কিনেন, তারপরেও মনে করেন যে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি হইলেও বেচন যাইব। কিন্তু একটা কাঠ কিন্তু দশ বছর পরে যত দামি হোক বা বিশ বছর পরে এটা লাকড়ি ছাড়া কিন্তু আর কোনো অপশন নাই। তো যাই হোক, অ্যাঙ্গেল দিয়ে যদি এই কাজটা করি আমি, আমার যে টিনের চালের যে মানে বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে আপনার উপরে গিয়ে দাঁড়াইলে মনে করেন যে ডাইবা জায়গা আর কি, মানে টিন মানে কাঠগুলা যে আছে এগুলা জঙ্কারে ধরে আছে একেবারে। তো যাই হোক, মনে করুন এই কাঠটিও বদলানি লাগবো টোটাল যা আছে। এখন আমি যদি অ্যাঙ্গেল দিয়ে কাজ করি তাহলে অনেক টাকার দরকার। তো যাই হোক, আমার এক মাসি আছে, উনি আমারে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে। বর্তমানে এমন একটা সময় নিজের ভাই পায় বাইরে ফার্স্টে দিয়ে সহযোগিতা করার মতো না, সেই জায়গা থেকে মনে করেন যে আপনার আমার আমার মাসি আমারে অনেকটা সহযোগিতা করছে। প্রায় আপনার এক লক্ষ চব্বিশ হাজার টাকার মতো উনি আমার দিছে আর কি। তো এই কাজটা করতে গেলে মানে আমি তো আপনারা কইলামই অ্যাঙ্গেল দিয়ে যদি কাজ করি তো দুই লক্ষ টাকার উপরে লাগবো, আর যদি মোটামুটি ভালো মানের কাঠ দিয়ে করি তাহলে দুই লক্ষ টাকার ভিতরে হয়ে যাবে আর কি। এখন টাকার উপরে নির্ভর করিয়া, আর আমার কাছেও নিজের কাছেও কিছু আসেন টুকটাক, আপনারা তো জানেন আমি একটা ছোটো ব্যবসা করি, একটা ইউটিউব চ্যানেল দিয়া, হ্যাঁ এর দিয়ে মোটামুটি টাইম নেওয়া আমার সংসারটা কোনো রকম আমার মা এবং আমার সন্তান নিয়ে আমি আমার পরিবার নিয়ে কোনো রকম সাইডে ডাইল ভাত খায়া চলে যাইতাছি। তো যাই হোক, এখন বর্তমানে কেউ কেউ দশটিয়া দেওয়া সহযোগিতা করার মতো নাই, বুঝছেন। সেই জায়গায় থেকে মাসি আমারে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার টাকার মতো উনি আমার ঘর বাবদ সহযোগিতা করছেন এবং ওনার ঋণ আমি যতদিন পর্যন্ত মাটির উপরে আছি আমি কোনো দিন বলতাম না। উনি মুসলিম সম্প্রদায়ের, কিন্তু আমার নিজের সন্তানের মতো আদর করে, বিশ্বাস করেন, নিজের সন্তানের মতো আদর করেন। উনি যে বেলাই ফোনটা দিব দিয়া কইব, অঞ্জন বাবা তুমি ভালো আছো, মানে ওনার ঋণ আমি মাটির উপরে যতদিন পর্যন্ত আছি আমি বলতাম না, উনি আমার যতটুকু সহযোগিতা করছে। তো আমি এই ঘরটা নিয়ে মনে করেন যে অনেক দিন ধরেই মানে কষ্টের মধ্যে আছি আর কি। হয়তো কেউ কইতেও পারি না, কেউ সইতেও পারি না, কিন্তু এই মাসি আমার এই জল মানে ঘরে দিয়ে জল পড়ে যে, এই জল পড়াটা দেখিয়া উনি আমারে বলছে যে আমি আমার সাধ্য মতো তোমারে সহযোগিতা করবাম এবং তুমি যে তোমার ইউটিউব চ্যানেলে আমি যে তোমার সহযোগিতা করছি, আমার দেখা দেখি আরও যাতে দশজনে সহযোগিতা করে, তুমি আমি যে তোমার টাকাটা দিছি এই টাকাটার কথা তুমি বলবা। তো মনে করেন আমার এই ঘরটা যদি আমি একটু সংস্কার করতারি, একটু শক্তপোক্ত করতারি, আপনারা তো জানেনই আমি মনে করুন নিরিবিলি জায়গার মধ্যে তাহি, একটা বাঘের কোনার মধ্যে, জেনে আর কোনো বাড়ি নেই, আমরা দুইটা ঘর মাত্র, রাস্তা দিয়ে যাতায়াত করতেও আমরা কষ্ট হয়। কিন্তু আমি চাইলেই তো এই জায়গা পরিবর্তন করে আমি আর একটা নতুন জায়গার মধ্যে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ সেই সুযোগ আমার নাই। কারণ আমরা গ্রামে এখন আপনার দশ লাখ পনেরো লাখ টাকা দশ শতাংশ জায়গার দাম, এটা আমার পক্ষে সম্ভব না আর কি। তো যাই হোক, আমি যে বাড়িটা তাহি এই বাড়িটা আমার পরিবারের সুরক্ষার জন্য মনে করুন আপনার চাল টালটা যদি আমি একটু সুন্দরভাবে যদি ঠিকঠাক করে মানে করতে পারি তাহলে এটা আমার লাগে সবচেয়ে সুবিধা হয় আর কি। এখন মাসি বলছে যে আমি যে টাকাটা দিছি তোমারে, এই টাকাটা তুমি বলবা আসলে আপনারাই চিন্তা করে দেখেন, আজকাল কেউ কেউ দশ টাকা দিয়ে সহযোগিতা করতে চায় না। এরপরে অনেক মানুষ আছে ভালো মানুষ, যারা মনে করেন যে গরিব গরিবরার পাশে সবসময় দাঁড়ায়। যেমন এই মাসি আমার পাশে দাঁড়াইছে, দেখেন আমার একটা কত বড় সাপোর্ট দিছে মাসি। তারপরও মানে একের বোঝা দশের লাঠি। আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা যদি কেউ যদি একটু আমারে দয়া দৃষ্টি করতেন, তাহলে যেমন আমি আমার এই ভাঙ্গা ঘরটারে মনে করেন যে আমার তো ওয়াল আছেই, আমি আমার টিন টুন্ডি আমি একটু মজবুত করিয়া আমি করতে পারি। আপনারা যারা আছেন মনে করেন আমার পিছনে হয়েছে বাঘ, এনে আপনার প্রত্যেক দিন সন্ধ্যার সময় আপনার জোয়ার আসর বসে, এরপরে মাদকাসক্ত, হ্যাঁ যেহেতু মানে এখনকার সিজন আপনার মনে করেন যে বর্ষাকাল চলে গেছে, বাঘের ভিতরে একবারে নিরিবিলি, কোনো ঝামেলা নাই, এই একটা ভয়। এরপরে দ্বিতীয় কথা দেখেন, আমার নিজে নিজে যে করবাম মানে এতটুকু মানে আমি কুলাই উঠতে পারি না, কারণ আমার উপরে তো আপনারা জানেনই একটার পর একটা ঝামেলা। আমি একটা ছোট্ট ব্যবসা করি, এই ব্যবসাটা দিয়েই কোনো রকম টানিয়া মানিয়া সংসারটা আমি চালাইয়া যাই। এরপরে মা অসুস্থ, হ্যাঁ আমার মারও তো কোনো ঠিক ঠিকানা নাই। ভগবান না করুক আমার মা যদি মনে করেন এক মাস পরে বা এক বছর পরে বা কালকে যদি আমার মা মারা যায়, তাহলে মনে করেন ওই যে মার চিকিৎসা টিকিৎসা যা কিছু আছে সব কিছু তো মনে করুন দশজনের সহযোগিতায় আপনাদের আশীর্বাদে হ্যাঁ আমার যেমন এক হয়েছে, কোনো কিছু কিন্তু আটকে তাহে না। যাই হোক, উপরের মালিক একজন আছে। মাসি আজকে যা কিছু করছে আমি আসলে মাটির উপরে যতদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত ভুলার মতো না। উনি আমারে যা করছে এটা আপনারা হয়তো কিছুটা মানে আজ করতে পারবেন যে একজন মানুষ বড় জোর দশ হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে সহযোগিতা করতে পারে, কিন্তু উনি আমারে এক লক্ষ চব্বিশ হাজার টাকা দিছে। আমি এই ঋণ কোনোদিন বলতাম না, মাটির উপরে যতদিন পর্যন্ত বাঁচে আছি উনি আমারে নিজের সন্তানের মতো আদর করে। আসলে আমি মানে ওনার কথা শুনলে ভিতরটা ঠান্ডা হয়ে যায়। ওনার কথা হইলে একটাই, অঞ্জন তুমি সৎপথে থাকবা, হ্যাঁ মানুষের উপকার করার চেষ্টা করবা। তুমি গরিব মানুষ, তুমি টাকা দিয়ে না পারো, তুমি শ্রম দিয়ে হইলেও তুমি একজনের উপকার করবা, মানুষের উপকার করবা, আর সৎ পথে থাকবা, হ্যাঁ উপরের মালিকরে ডাকবা, তুমি যে ধর্মের ভগবানরে তুমি ডাকবা, আমরা মুসলিম ধর্মের, আমরা আল্লাহরে ডাকি। তো যাই হোক, উনি যে পরামর্শগুলা দেন আমি এটা অনেক ভালো লাগে। আর তাছাড়াও আমার বড় দাদা আছে, উনি আমার সবসময় আমার পাশে থাকেন।
উনিও বলছে যে অঞ্জন, তুমি দশজনে দেহ কি পরিমাণ সহযোগিতা করে, আমি তোমার পাশে আছি, যতদিন পর্যন্ত বাঁচে আছি আমি আমি তোমার পাশে থাকব। আমার বড় দাদাও আমারে সবসময় আমারে যে পরামর্শ দেয়, সৎ পরামর্শ দেয়। বড় দাদার মানে আমি বড় ভাই বাবার সমতুল্য, তো উনি আমারে নিজের মনে করেন যে ছোটো ভাইয়ের থেকেও বেশি আদর করে। আমার দাদা আছে, এই দাদাও বলছে যে তুমি মনে করো যে সবার কাছে বলো, কেউ দশ টাকা দিব, কেউ বিশ টাকা দিব, যার যতটুকু সামর্থ্য আমার একটু আপনারা সাহায্য করেন না, আপনারা যারা যদি কষ্ট না হয় আর কি, আমার একটু সাহায্য করেন, আমি যাতে একটু সুন্দরভাবে যাতে ঘরটা শক্তপোক্ত করতে পারি, ঘরটার ঘরের কাজটা যাতে একটু সুন্দরভাবে করতে পারি। আর দয়া করে আপনারা যারা না দিতারেন আপনারা আমার লাগে একটু আশীর্বাদ করুন যে, এবং দোয়া করুন যে আমি যাতে এই কাজটা সুন্দরভাবে যাতে করতে পারি। আমি আপনাদের কাছে কোনো দিন মানে কোনো দিন বলতে আমার নিজের ব্যক্তিগত কোনো কিছুর লাগে আমি ইউটিউবে কোনো দিন আমি আবদার করছি না, মানে আমার যেটা একেবারে একান্তই ব্যক্তিগত। আমি হয়তো মানুষের লাগে চাইছি, হয়তো অন্যরা লাগে চাইছি, কিন্তু আমি আমার লাগে কোনো দিন এইভাবে চাইছি না। যাই হোক, আমি নিরুপায় হয়ে আজকে আপনাদের কাছে মানে চাইছি আর কি। যদি আপনাদের মনে একটু দয়া দৃষ্টি হয় তাহলে আমার একটু সাহায্য করেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিই আপনি, আমার বিকাশ করা নাম্বার আর কি। তো যার যতটুকু সামর্থ্য একটু পাঠায়েন, কিন্তু আমার কথা একটাই, কেউ কষ্ট নিয়ে টাকা পাঠায়েন না। যার যতটুকু সামর্থ্য। অনেক মানুষ আছেন বৃত্তবান, যারা মনে করেন যে পাঁচ হাজার দশ হাজার টাকা কোনো বিষয়ই না, আছেন অনেক মানুষ। তো যাই হোক, আমি আমার ভিডিও তো খুব ক্ষুদ্র সংখ্যক লোকই দেখে, খুব একটা বেশি লোক দেখে না তো। তো যাই হোক, আমার মাসি বলছিল যে তুমি বইল দেখবা, মানে উনি বলছে যে আল্লাহ তোমার একটা না একটা পথ দেখাইব। তো যাই হোক, আমি এই আশায় রয়েছি, আপনারা যদি একটু সহযোগিতা আমারে করেন তাহলে যেমন আমি আমার ঘরটা সুন্দরভাবে করে আনতে পারবো আর কি। আর দশজনে মিলে একটা কাজ করলে খুব সহজ হয় আর কি। যে কাজটা কঠিন এই কাজটাও কিন্তু একেবারে মানে জলের মতো সহজ হয়ে যায়। এখন আপনারা মনে করুন আজকে আমি হয়তো কাজ ধরবো হয়তো দুই তিন দিনের ভিতরেই আর কি, মিস্ত্রিও ঠিকঠাক করা হয়েছে। এখন আমি কাঠ দিব না অ্যাঙ্গেল দিব, এটা টাকা মানে আমার কাছে আওয়ার পরে আমি এই সিদ্ধান্তটা নিতে পারবো আর কি। এর আগে এখন আমি কইলাম যে আমি অ্যাঙ্গেল দিয়াম, এখন অ্যাঙ্গেলের টাকা আমার কাছে হইল না, তাহলে তো আর আমার এই প্ল্যানটা হইল না। আমার কাছে টাকা আইলে পরে আমি হয়তো মনে করুন যে হ্যাঁ আমি এই কাজটা ধরতে পারবাম আর কি। হ্যাঁ, আমি ইচ্ছা করলে মনে করেন যে ঋণ টিন কইরা আমি এই কাজটা আমি একা হয়তো আমি করতে পারবাম, কিন্তু আমি ক্যাপচার দিতে পারতাম না। কারণ কি জানেন, আমি টাইট মনে করেন যে এইভাবে যদি ঋণ টিন কইরা করি তাহলে আমি মনে করেন যে অনেকটা বিপদে পড়ে যাই গা। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা তো আর চাইতেন না যে আমি বিপদে পড়ি। তো আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা আমার লাগে একটু আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন আমি যাতে এই কাজটা যাতে সুন্দরভাবে যাতে করতে পারি, এবং যারা যতটুকু সহযোগিতা করবেন আমি সবটাই ভিডিওতে বলে দিব। কারণ এখন আর মনে করেন যে মানুষে কি কইব, এই যে আমার বাড়ির আশপাশেও আছে অনেক লোক আমার এই ভিডিও দেখে, কিছু করার নাই। কারণ আমি আমি নিরুপায় হয়ে মনে করেন যে আপনাদের কাছে কইছি। আজকে যদি আমার থাকতো তাহলে হয়তো আপনাদের কাছে আমি এই কথাটি কোনো সময় কইতাম না। কারণ ফারিদ পক্ষে কেউ কেউর কাছে কিন্তু হাত পাততে চায় না, যতক্ষণ পর্যন্ত নিজের আছে ততক্ষণ পর্যন্ত এই চেষ্টা করে যে না নিজেরটা দিয়ে চলার চেষ্টা করি। কিন্তু একটা মানুষ যখন মানে বিপদে পড়ে যায়, আপনারা তো জানেনই আমার একটা সময় অনেক কিছু আসেনি, কিন্তু এখন ভাগ্যের কারণে আজকে আমার কিছুই নাই। তো যাই হোক, আমি আশাবাদী আপনারা আশীর্বাদ করুন যে আমার লাগিয়া আমার এই দিনটা কিন্তু থাকতো না, এই দিনটা একটা সময় না একটা সময় ঘুরবো, কিন্তু আমি পিছনের অতীতের কথা কোনোদিন বলতাম না। যাই হোক, অনেক কথাই কইলছি বা আপনারা অনেকটা সময় নষ্ট করছি, আপনাদের মূল্যবান সময়। যদি মনে করেন যে আমার এই কথায় কেউ মনে কষ্ট পাইছেন, নিজ সন্তান হিসাবে ছোটো ভাই হিসাবে আমারে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের উপরেই নির্ভর করতেছে আমার এই বাড়িটা। আমার মাসি আমারে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে, আমার বড় দাদা আমারে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার মানে করবো উনি যতদিন বাচ্চা আছে, মাসিও যতদিন বাচ্চা আছে আমার পাশে আছে। হ্যাঁ, আপনারাও আমার পাশে থাইকেন দয়া করে। আমি আজকে আমার নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, আপনারা যার যতটুকু সমর্থ আপনারা আমারে দিয়ে একটু সাহায্য করেন। আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমি আর আমি তো আর কোনোদিন আপনাদের কাছে এইভাবে কোনোদিন চাইছি না আমার নিজের ব্যক্তিগত লাগিয়া। তো যাই হোক, আপনারা কেউ মনে কষ্ট পায়েন না, আর দয়া করে কেউ আপনাদের কাছে আমি পায়ে ধরে মানে আমি পায়ে ধরে বলতেছি, কেউ বাজে মন্তব্য করবেন না, মনটার মধ্যে কষ্ট দেন না। আমি একটা কাজ করতে চাইতেছি, আমার কাজটার মধ্যে আপনারা একটু সাহায্য যারা না করতে পারেন তারা একটু আমার আশীর্বাদ করেন, আমি যাতে এই কাজটা যাতে সুসম্পন্ন করতে পারি, আমার ছেলে মেয়েটিরে নিয়ে যাতে আমি একটু নিরাপত্তায় ভাবে যাতে আমি থাকতে পারি আর কি, এইটুকু আপনাদের কাছে আমার চাওয়া।
তো যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত কথা টথা কইছি, এই কথার ভিতরে আমার কিন্তু কোনো ভুল ত্রুটি হইলে আপনারা, আমি আবার কইতেছি, আমারে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আজকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, যার যতটুকু মানে সামর্থ্য, সামর্থ্যের বাইরে গিয়ে কেউ দিয়েন না, আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, যার যতটুকু পারেন চেষ্টা করেন দেওয়ার লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকেন।